এই রেসিপিটা যদি আপনারা একবার বানানো শিখে যান, বিশ্বাস করেন কোনোদিন আর মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে খেতে হবে না। ভাঙবে না, গলবে না, ফেটে যাবে না, অথবা শিরার মধ্যে দিলে চুপসে যাবে না। পুরো টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই ফুল রেসিপিটা দেখার চেষ্টা করবেন। এই যে দেখুন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় লাগতেছে, আর ভিতরটা দেখুন একেবারেই রসে টইটুব্বুর হয়ে আছে। ঠিক এই রেসিপি ফলো করে বানালে আপনাদের মিষ্টিটাও এরকম রসালো হবে। আচ্ছা, গোলাপ জামুন মিষ্টি অথবা কালো জামুন মিষ্টির জন্য আগে থেকেই শিরাটা রেডি রাখতে হয়, আর শিরাটা অন্যান্য মিষ্টির তুলনায় একটু ঘনই হয়। এখানে আমি 3 কাপ পানির সাথে 3 কাপ চিনি দিয়ে 4টা এলাচ দিয়ে একটা বলক এনে নিলাম। একটা বলক এলেই চুলার আঁচটা বন্ধ করে 1 চা চামচ ঘি দিয়ে দিবেন সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিলাম। আর এখানে আমি 2 কাপ পাউডার মিল্ক নিয়ে নিলাম, 4 টেবিল চামচ দিয়ে দিলাম ময়দা। মেজারমেন্টটা অবশ্যই ঠিক রাখবেন। 1 চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার আর 2 টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। এতে করে টেস্ট যেরকম ভালো আসবে, বাইন্ডিংও ভালো হবে আর সুন্দর একটা ফ্লেভারও আসবে। ভালো করে ধৈর্য সহকারে এটাকে স্মুথ করে মেখে নিতে হবে। এই যে দেখুন, এখন আমি দুধ অ্যাড করব আর একটু একটু করে অ্যাড করে সফট একটা ডো বানিয়ে নিব। অবশেষে আমি জানিয়ে দিব আপনাদেরকে ঠিক কতটুক দুধ আমার এখানে লেগেছে। এইখানে আমি আধা কাপ সাথে আরও 2 টেবিল চামচের মতো লেগেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু আমাদের ব্যাটারটা সেট হয়ে যাবে। এখন আপনার ইচ্ছে মতো যে সাইজ আপনি করতে চান সে সাইজ অনুযায়ী নিয়ে সুন্দর একটা বল বানিয়ে নেবেন, যেন ক্র্যাক না পড়ে। আমি আমার মতো করে নিয়ে নিলাম যেটা রেগুলার সাইজ হয়। আর আপনারা নিশ্চয়ই স্ক্রিনে লক্ষ্য করেছেন, আমি প্রথমেই তেলের টেম্পারেচার চেক করার জন্য ছোট্ট একটা বল ছেড়েছিলাম। যখনই বুদবুদে সৃষ্টি হয়েছে বাকি বলগুলো আমি একে একে ছেড়ে দিয়েছি। সাথে সাথেই কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দিবেন, না হয় কিন্তু নিচ থেকে কালার চলে আসবে, ঠিক যেরকম আমার চলে আসছিল। আচ্ছা, এটা কোনো ব্যাপার না। এখন নেড়ে চেড়ে ধৈর্য সহকারে যতক্ষণ আপনার মন মতো কালার না আসবে এগুলাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, না হয় কিন্তু এক সাইডে বেশি কালার চলে আসবে, আরেক সাইডে অল্প কালার চলে আসবে। আচ্ছা, প্রথম যে বলটা আমি ছেড়েছিলাম এটাকে তুলে আমি শিরার মধ্যে দিয়ে দিলাম, না হয় এটা বেশি পুড়ে যেত। এখন আমার মন মতো কালার করে আমি উঠিয়ে নিয়েছি। এখন সাথে সাথেই শিরার মধ্যে দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে 5 সেকেন্ডের জন্য আমি বলক উঠিয়ে নিব। আপনারা যদি বলক না উঠাতে চান তাহলে এটা শিরার মধ্যে 5 থেকে 6 ঘন্টা রেখে দিলেই কিন্তু শিরা খেয়ে টইটুব্বুর হয়ে যাবে। যেহেতু আমি ভিডিও করতেছি, আমার একটু জলদি ছিল, এই জন্য আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর এবং আকর্ষণীয় মিষ্টি ঘরেই তৈরি হয়ে গেল। এটা কিন্তু দোকানের চেয়ে অনেক গুণ বেশি মজা। আপনারা যদি বাসায় বানান অবশ্যই বুঝতে পারবেন।
আচ্ছা, আমি আমার যে কোনো মিষ্টির ভিডিওতে এই কথাটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, মিষ্টি অবশ্যই ঘরে বানান, কারণ মিষ্টির দোকানে সারা রাত শিরার মধ্যে মিষ্টি রাখার কারণে কিন্তু মশা, মাছি, পোকামাকড় কত কী না পড়ে, যেটা আমাদের বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। ঘরেই মিষ্টি বানান আর বাচ্চাদের সুস্বাস্থ্য নিশ্চিত করুন। এই যে দেখুন, একটু কাছ থেকে দেখাচ্ছি কতটা আকর্ষণীয় এবং লোভনীয় হয়েছে, একেবারেই পারফেক্ট মিষ্টি। নিশ্চয়ই অনেকক্ষণ ধরে অধীর আগ্রহে বসে আছেন একটা মিষ্টি কেটে দেখাবো বলে ভিতরটা কেমন হয়েছে। অবশ্যই দেখাবো। এই যে দেখুন, কেটে নিলাম। এখন আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন ভিতরটা কতটা ইয়াম্মি হয়েছে। কি মনে হচ্ছে না পারফেক্ট দোকানের মতো? এভাবেই চাইলে আপনারা ঘরেই বানিয়ে নিতে পারবেন রসালু, একেবারে রসে টইটুব্বুর হয়ে থাকা মিষ্টি। এই রেসিপি ফলো করলে সহজ রেসিপিতে এই রেসিপিটা আজকে শেয়ার করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, পেজটা ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।